না ভাই, রাতের জন্য কথা বলার অসুবিধা হয় না, এমনি।
বুঝতে পারছি, এমনি।
আপনি তো সবই বুঝেন।
সবই বুঝি কেমনে, মানে কইলে তো ই হবো খালি আমার আমার হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন একটু সবাই স্ক্রিনে ডাবল সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। হাসি দেন ভাবি, চিল।
আমি সবসময় চিল্লি থাকি, বুঝছেন? আমার ব্যথা, এগুলা ব্যথা, সেই জন্য হাসতে পারতেছি না।
সবাই সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সবাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তার পাশাপাশি
সবাই লাইক করে দেন, তাই বেশি বেশি কমেন্ট করেন, তাই দেখবেন হাসবো। আর যারা নতুন আসছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সবাই সাবস্ক্রাইব করে দেন।
এখন কি আমার নেটের কোনো সমস্যা হইতেছে? এখনো নেটের সমস্যা?
জি।
কোথায় যাব আমি? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা রইল। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আপনারা যদি চান যে আমরা এই ইউটিউব প্ল্যাটফর্মে থাকি, তাহলে আপনাদের দোয়া ভালোবাসা অবশ্যই লাগবে এবং আপনাদের সাপোর্ট লাগবে। এই জন্য সবাইকে অনুরোধ করে বলতেছি, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। যে যে এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তার পাশাপাশি স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে সবাই লাইক করে দিবেন সবাই। ভালোবাসার ফেরিওয়ালা ভাই লেখছেন, ভাই আপনার কি এখনো দশটা তিরিশ বাজে? হাসি দেন, একটা হাসি দেন।
দশটা না ভাই, বারোটা বেজে গেছে।
সবাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন একটা করে লাইক করে দেন আপাতত। স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করতে দুই তিন সেকেন্ড, দুই সেকেন্ড সময় লাগে। শুধু এইভাবে স্ক্রিনে ডাবল টাচ করবেন, লাইক হয়ে যাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তার পাশাপাশি সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। একটু হাসি দেন না কেন? আপনি হাসি দেন না দেখে কেউ কথা বলতেছে না, কেউ কমেন্টও করতেছে না, কেউ লাইক করতেছে না। বুঝলাম না। ভাবি মনে হয় রাগ করছে। হ্যাঁ,
আরে ভাই, রাগ করবো কার সাথে? রাগ করি না এমনি।
সবসময় ভাবির এই রাগ করে, বুঝছেন? ভাইয়ে ঘুরে রাগ করার কোনো অপশনই নাই। ভাইয়ে ঘুরে তো রাগ করার কোনো ই নাই, কি জানি কয়, আল্লাহ যন্ত্র বানায় দেয় নাই, মেশিন নাই, এই জন্য তো হাসে না। কিসের জন্য রাগ করছেন বলেন তো? কি করলে হাসবেন বলেন? এলেক্সি।
লাইক করেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন আর বেশি বেশি কমেন্ট করেন, তাই হাসবো। আর আপনার কি ভাইয়াদের রাগ করার জন্য ই দেন, আপনি রাগ করেন, আপনার কি রাগ করার আছে রাগ করেন। কেউ কি না করছে নাকি আপনাকে?
<laughs> <coughs> হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন, তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর